সংগ্রামিত ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশের অধ্যকার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি এ মজলিসের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ হজরতে ওলামায় কেরাম এবং আমার সামনে উপবিষ্ট দিন দরদি তৌহিদি জনতা মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি বড় গাছের নিচে ছায়া দান করেছেন হজরতে ওলামায় কেরামের তত্ত্বাবধানে মহান রব্বুল আলামিন আমাদেরকে সংগঠিত হওয়ার তফিক দিয়েছেন এজন্য সুক্রিয়াতান করি আলহামদুলিল্লাহ উৎখাত করার জন্য এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে বুককে টান টান করে দিয়েছে রক্ত দিতে কোনো অসুবিধা নাই সেই রক্ত আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহি আসাল্লাম যার দেহ হকে মশা মাসি পর্যন্ত বসতে পারত না রক্ত চুষতে পারত না মেঘের খণ্ড যাকে ছায়া দিত আল্লাপাক ফেরেস্তাদের মাধ্যমে যাকে সংরক্ষণ করেছেন অভুদের মহেন তার কপাল থেকে রক্ত ঝরেছে যুদ্ধের ময়দান একটি কনিষ্ঠ আঙ্গুলি রক্তাক্ত হয় এটা অন্য যুদ্ধে নবী করিম সোমাল্লাম আঙ্গুলের দিকে ইশারা করে বলতেছেন